বারো তারিখে ইলেকশনে সকালে সবাই গিয়া ভোটে গিয়া কেন্দ্রে গিয়া ভোট দিবেন আপনারা। আমার যারা মা বোন আছে তারা সবাই মিলিতভাবে গিয়া ধানের শীষে ভোট দিবেন। ডক্টর মোশাররফ সাহেবকে ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করবেন।
আপনারা দয়া করে সকাল সকাল ঘুম থেকে উঠে ভোট কেন্দ্র যাবেন। এই ভোটের জন্য এই বিএনপি দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করেছে, আওয়ামী লীগের সতেরোটি বছর যাবৎ তারা মানুষকে ভোট দিতে দেয় নাই। তাই এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করে এই গণতন্ত্র অধিকার ফিরে এনেছেন, আজকের আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে এনেছেন। আমি আশা করব আপনারা আগামী বারো তারিখে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে ধানের শীষে বিজয় লাভ করবেন। ধানের শীষে উনি বিজয় যদি লাভ করেন তাহলে উনি মন্ত্রী হবেন, আপনাদের আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন হবে।
জাতীয় সংসদ নির্বাচন আপনারা বারো তারিখে প্রত্যেকে ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের ভূমিকা নিয়ে প্রত্যেকে মা বোনদেরকে নিয়ে সকাল সকাল ভোট কেন্দ্র গিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। ধানের শীষ জয়যুক্ত হলে এই দাউদকান্দির উন্নয়ন হবে, এই দাউদকান্দির মানুষ শান্তিতে বাস বসবাস করতে পারবে, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে আগামী বারো তারিখে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে।
ফেব্রুয়ারি বারো তারিখ বৃহস্পতিবার নির্বাচন ইনশাল্লাহ। এই নির্বাচনে জামাত ইসলাম তা করে জবাব দিয়া দিবেন। তারা জামাত ইসলাম চুয়ান্ন বছর বাংলাদেশে কিছু করতে পারে নাই, তারা একটা ভণ্ডামির দল। এই ভণ্ডামি দলে বারো তারিখ বৃহস্পতিবারে ব্যালট পেপারের মধ্যে সুন্দরভাবে জবাব দিয়া বিএনপিকে পাশ করা ইনশাল্লাহ আমরা।
দাউদকান্দি থেকে খন্দকার মোশাররফ সাহেব ধানের শীষে মার্কায় মনোনীত হয়েছেন। আমরা তার পক্ষে আজকের যে মিছিল হয়েছে, আমরা তার পক্ষে আমরা এই মিছিল আমরা করছি। মাইথাকান্দি গ্রামের পক্ষ থেকে সেই মিছিল আমরা করছি। মিছিলে যারা অংশগ্রহণ করছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং আগামী দিন আগামী দিন আগামী বারোই বারোই ফেব্রুয়ারি রোজ কি বার পরে বৃহস্পতিবার আপনারা ধানের শীষে ভোট দিবেন। সবাই সকালে ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ সবাই ভোট দেওয়ার জন্য কেন্দ্রে চলে যাবেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।